মরণ এমন একটা বিষয়, মরব না বলে মরণের ভয়ে তুমি যদি সুদৃঢ় অট্টালিকার মধ্যে আবদ্ধ হয়ে যাও, তবুও মরণ তোমাকে ছেড়ে দেবে না, মরতে হবে। পৃথিবীর কোন শক্তি নেই যে মরণের হাত থেকে আমাকে আপনাকে বাঁচিয়ে দেবে, মরতে হবে। পরেই আল্লাহ বললেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা চায় তার প্রভুর সন্তোষজনক সাক্ষাৎ, ফালিয়ামাল আমালান সালিহা, তারা যেন দুনিয়া থেকে কিছু নেকির কাজ, সৎ কাজ, ভালো কাজ করে কবরে আসে। বুঝুন, এক নম্বরে আল্লাহ বললেন, আমি আপনাদেরকে শোনালাম যে হায়াত যারা আছে মরণ তার হবে। আমি আল্লাহ হায়াত আর মউতকে এই নিমিত্তে সৃষ্টি করেছি, দুনিয়াতে তুমি কতটা নেকির কাজ করতে পারো তার একটা যাচাই বাছাই করার জন্য। পরে আবার শুনলাম আল্লাহ বললেন, মরণের ভয়ে তুমি যদি সুদৃঢ় অট্টালিকার মধ্যে আবদ্ধ হয়ে যাও, এমন ঘর যে ঘরে পৃথিবীর কোন শক্তি প্রবেশ করতে পারে না, এমন ঘরেও যদি তুমি মরণের ভয়ে মত্ত হয়ে যাও, তবুও তুমি মরণের হাত থেকে রেহাই পাবে না। এবারে আল্লাহ সাবধান করে বললেন, মরতে হবে বান্দা, তোমাকে ফিরে আসতে হবে আবার আমার কাছে। তবে যদি আমি আল্লাহ আমার সন্তোষজনক সাক্ষাৎ তুমি চাও, দুনিয়া থেকে কিছু নেকির কাজ, সৎ কাজ, ভালো কাজ করে এসো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহ আমার সঙ্গে যেন কারো অংশীদার স্থাপন করো না।
ভাই, কার টাকা আছে আর কার নেই, কে দেখতে ভালো আর কে দেখতে খারাপ, কে দামি জামা পরে আর কে কম দামি জামা পরে, এটা আল্লাহ পাকের দরবারে বিবেচিত নয়। আল্লাহ বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামত যেদিন হবে, এই কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে তোমার সম্পদ এবং তোমার সন্তান আমি আল্লাহ আমার কাছ থেকে তোমাকে রেহাই করাতে পারবে না। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বললেন, সম্পদের বিনিময়ে আমার কাছ থেকে রেহাই পাবে না, সন্তানের বিনিময়ে আমার কাছ থেকে রেহাই পাবে না। কিসে রেহাই পাওয়া যাবে? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কেবলমাত্র ওই মানুষটাই ওই দিবসে নাজাত পাবে যে মানুষটা একটা রোগহীন নিরোগ অন্তর নিয়ে আমি আল্লাহ আমার দরবারে আসতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নিয়ে যেতে হবে? ও রোগহীন অন্তর, যে অন্তরে কোনো রোগ নেই। এই অন্তরটা নিয়ে যদি আসতে পারো তাহলে তুমি নাজাত পেয়ে যাবে। এবারে আসুন, অন্তরের রোগ কি জিনিস। আল্লাহ নবী বললেন, দেখতে তোমার যত সুন্দর তুমি হও না কেন, তামাম পৃথিবীর মানুষ তোমার রূপ দেখে মুগ্ধ হতে পারে, পৃথিবীর মানুষ তোমার চেহারা দেখে তোমার প্রেমে পড়তে পারে, কিন্তু তোমার ওই মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি পচে যায়, দুর্গন্ধ হয়ে যায়, দেখতে ভালো হলেও আল্লাহর কাছে তোমার কোনো দাম নেই।
বুঝতে পারছেন কথা? দেখতে তুমি যত খারাপ হও না কেন, হও না তুমি হাবশি কৃতদাস বেলালের মতো, তোমার চেহারা দেখে মানুষ থুতু ফেলতে পারে, তোমার চেহারা দেখে মানুষ মুখ ঘুরিয়ে নিতে পারে, কিন্তু তোমার ওই মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। যদি ওই গোশতের টুকরাটা পাক থাকে, পবিত্র থাকে, পৃথিবীর মানুষ তোমার চেহারা দেখে ঘৃণা করলেও আল্লাহ পাকের দরবারে তুমি হলে সর্বাপেক্ষা উৎকৃষ্ট মানুষ। জোরে বলুন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গোশতের টুকরাটার নাম কি? রাসূল বললেন, আলা ওয়াহিয়াল কলব, ওটা হলো মানুষের অন্তর। ওটা মানুষের অন্তর। ভাই, নামাজ পড়ছি, রোজা করছি, হজ যাকাত করছি, দান সদকা করছি, কিন্তু অন্তরটা শয়তানি খসলতে ভরপুর হয়ে আছে। এ লোক আছে না নেই? কথা বলে। অন্তরে হিংসা কাজ করছে, অন্তরে অহংকার গদগদ করছে। এহেন মানুষগুলো সম্পর্কে কেতাবে এসছে, যদি কোনো মানুষের ভিতরে ওহদ পাহাড় পরিমাণ নেকি থাকে আর একটা সরিষা দানা পরিমাণ হিংসা থাকে, একটা সরিষা দানা পরিমাণ অহংকার থাকে, ওহদ পাহাড় পরিমাণ নেকি থাকলেও ছোট্ট এই হিংসার আগুনটা গোটা ওহদ পাহাড় পরিমাণ নেকিগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। আমার কথা বোঝা যাচ্ছে? আচ্ছা, হিংসা নেই এ মানুষ খুঁজলে খুব একটা পাওয়া যাবে বলে মনে হয়? কথা বলে। একজন যদি ঠেলে ওঠে তা আর একজন টানে। এ অন্য কারোর ভিতরে না থাকলেও এ জাতির ভিতরে এ স্বভাবটা আছে। কথা ঠিক কি না বলে? এ স্বভাব আছে। একজন আর একজনের কি করে বাঁশ দেওয়া যাবে, এ বাঁশ দেওয়ার চিন্তা এ জাতির ভিতরে বিদ্যমান।
আমাদের ভিতরে নেই ত্যাগ, নেই ক্ষমা, নেই ভালোবাসা। আমাদের ভিতরে শুধু প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলছে। বদলা চাই, প্রতিশোধ চাই, মারের বদলা মার, জি খুনের বদলা খুন। আমরা প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। কথা সত্য না মিথ্যা বলে ভাই? বাপ বেটা আলাপ নেই, আমি ভুল বলছি? ভাই ভাই আলাপ নেই, চাচা ভাই ভাই আলাপ নেই, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নেই, মিল মহব্বত নেই। একজন আরেকজনকে দেখলে মুখ ঘুরিয়ে চলে যায়। এটা কি রাসূলুল্লাহর আদর্শ? হ্যাঁ, ভাবতে পারে? আল্লাহ রাসূল মসজিদে নববী শরীফে বসে আছে। রাসূলুল্লাহ বললেন, ও সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবীরা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, এক্ষুনি যে মানুষটা মসজিদে নববীতে আসছে ওই মানুষটা জান্নাতি। সুবহানাল্লাহ। আচ্ছা, নবী যাকে জান্নাতি বলেছেন সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? কথা বলেন। অল্পক্ষণের ভিতরে মসজিদে নববীতে আসলেন আল্লাহ রাসূলের একজন দেহাতি সাহাবা, গ্রাম্য একজন সাহাবা, খুব গরিব মানুষ। সব সময় সে নবীর দরবারে আসতে পারে না, মাঝে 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 আসে। তো সাহাবীরা অবাক হয়ে গেলেন, যে লোকটাকে সবসময় নবীর দরবারে দেখতে পাই না, আর আমরা সবসময় নবীর দরবারে পড়ে থাকি, রাসূলুল্লাহ সেই লোকটাকে বললেন জান্নাতি। শুধু একদিন না, তিন দিন রাসূলুল্লাহ ওকে জান্নাতি বলেছেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু উনি চিন্তা করলেন যে এই লোকটার জীবনের আমল কি। লোকটাকে যেয়ে বললেন, ও নবীর সাহাবী, আমি আপনার বাড়িতে একটু মেহমান হব। আলহামদুলিল্লাহ, চলে।
গেলেন, সংক্ষেপ করে বলছি, একদিন দুদিন তিন দিন থাকলেন ওই সাহাবীর বাড়িতে, আর শুধু তালাশ করতে লাগলেন সাহাবীর জীবনের আমল কি, সারা দিনটাতে কি কাজ করে। দেখলেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কিছুই নেই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। চলে আসবেন, আসার আগে বলছেন, ও নবী পাকের সাহাবী, আমি আপনার বাড়িতে মেহমান হয়েছিলাম খাওয়ার জন্য না, শুধু আপনার জীবনের একটা কাজ জানার জন্য যে আপনি জীবনে কি এমন আমল করেন যে আমলের বিনিময়ে নবী আপনাকে দুনিয়াতেই জান্নাতি বলে দিয়েছেন। আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর, আমি গরিব মানুষ, এমন কোন আমল ইবাদত আমার ভিতরে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, বেশি নফল নামাজ পড়তে পারি না, রমজান শরীফের রোজা আমি রাখি, বেশি নফল রোজা করতে পারি না, বিবি বাচ্চাদের মুখে আহার তুলে দিতে যে সবসময় আল্লাহ নবীর দরবারে এসে নবীর নূরের মুখের বায়ান আমি শুনতে পারি না। তবে আমার জীবনের একটা গুণ আছে, জানি না আল্লাহ পাক আমার জীবনের এই গুণটাকে, আমার জীবনের আমলটাকে পছন্দ করেছেন কিনা। কি গুণ ভাই একটু বলুন। ও আব্দুল্লাহ ইবনে আমর, আমার জীবনের গুণটা হলো সারাদিন আমার কাছে যারা অন্যায় করে, সারাদিন আমার কাছে যারা অপরাধ করে, আমি রাত্রে বেলা বালিশে মাথা রাখবার আগে আমি আমার হৃদয় থেকে, আমি আমার অন্তর থেকে আল্লাহর হস্তে তাদের ক্ষমা করে দিই। একটু জোরে বলা যাবে না?
ভাই, আপনি যে আল্লাহর বান্দাকে ক্ষমা করেছে, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতি বান্দা হিসাবে কবুল করে নিয়েছেন। জোরে বলুন, একটু মন খুলে বলেন। ভাই, রাত্রেবেলা বালিশে মাথা দেওয়ার আগে কি করে? কথা বলেন। যারা সারাদিন অন্যায় করে তাদের ক্ষমা করে দেয়। আর আমরা বলছি খোকা ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুমাচ্ছে না। কেন? বলে খোকা, ওরে যতদিন আমি বাঁশ না দেবো ততদিন আমি স্বস্তি পাবো না। মানে পরের বাঁশ দেওয়ার জ্বালায় ওর ঘুম উঠে গেছে। কথা সত্য না? মুসলমানের চরিত্র মিল নেই, এদের ইউনিটি নেই, এদের একতা নেই। পাড়ায় পাড়ায় দল, সব আমরা খণ্ড বিখণ্ড হয়ে গেছে। কেন? একটাই ত্যাগ নেই, ক্ষমা নেই। নামাজের বাটিতে বসে আল্লাহর কাছে কাঁদছে। শুক্রবারে জুমার দিনে ইমাম সাহেব দোয়া করছে, বসে বসে কাঁদছে। আল্লাহ বলে, বান্দা তুই যে আমার কাছে কাঁদছিস, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। বান্দা, তুই কি তোর ভাইয়ের সামান্য অপরাধ মাফ করতে পেরেছিস? তোর ভাই তোর কাছে সামান্য ত্রুটি করেছে, কি একটু ছাঁচের পানি পড়া নিয়ে ঝামেলা হয়েছে, কি একটু এক বিঘা জমি নিয়ে ঝামেলা হয়েছে, তোর ভাইয়ের সঙ্গে ছ মাস এক বছর আলাপ নেই, তারে তুই ক্ষমা করতে পারলি না, তার বিপদে পাশে দাঁড়ালি না, আর তুই আমার কাছে বলছিস ক্ষমা করে দাও আল্লাহ। তুই আমার দরবারে কত বড় আসামি জানিস? তুই যদি তোর ভাইকে ক্ষমা করতে না পারিস, তুই যদি আমি আল্লাহ আমার।